হচ্ছে একটু আপনার একটু ক্লিয়ার করতে হবে আমার জন্য।
এখন আপনি আটাটা আমি মানে কি কারণে আমি নিব? আমার এখানে পূর্ব দিকে আমি আটা তো আমি আপনাদের ফ্রেশ আটা তো আমি বেচি, যেটা লেখা ফ্রেশ, আপনার এখানে ফ্রেশ লেখা নেই।
জি।
আপনাদের একটি ফিট যে লেখা, এটার মানে কি?
না।
একটি ফিট আটাটা, এই যে লেখাটা আসলো, আমরা তো বেচছি ফ্রেশ আটা।
আচ্ছা, না, এটা ওই ফ্রেশটা হচ্ছে একটা ব্র্যান্ড, ওইটা এখানে লেখা থাকতো, ওইটাও আমাদের আছে, ওইটা নাই এমন না, ঠিক আছে। কিন্তু এমজে মানে মেঘনা গ্রুপের ওইটা হচ্ছে ফ্রেশ, ওইটা হচ্ছে ব্র্যান্ড, আর এটা হচ্ছে অ্যাক্টিভেটেড, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড। কিন্তু ওইটার থেকে এটার কার্যকারিতা আমাদেরটা বেশি। আপনি অন্তত দুইটা কাস্টমারকে দুইটা পিস হইলেও দিয়ে দেখবেন, তারপর আপনার ফিডব্যাক আসবে, তারপর আপনি আমার থেকে।
হ্যাঁ, বলেন এটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি লেখাটা কোনো আটা, এটা এই যে উপরে অ্যাক্টিভিটির নিচেই প্রিমিয়াম লেখা। হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়াম আটা, ওই টিএমএস, মানে এটা হচ্ছে প্রিমিয়াম আটাটা, ঠিক আছে, আগে তো চলতো, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে আমাদের এই প্রিমিয়াম আটার অত্যন্ত খুবই ভালো, ঠিক আছে। তবে ব্র্যান্ডটা দিচ্ছি অ্যাক্টিভেটেড, তবে আটাটা হচ্ছে প্রিমিয়াম আটা, টিএম এর।
মানে মানে
আপনার অন্য কেউ
আপনি বলতে চাচ্ছেন যে আপনার এই আটাটা হচ্ছে আপনাদের ফ্রেশের মেঘনার একটা ব্র্যান্ড আর কি, মেঘনার একটা ব্র্যান্ডটা ফ্রেশ একটি ফিটের আটা, এই তো?
জি জি জি,
আচ্ছা যাই হোক ভাই, আপনি যেহেতু আসছেন, গুণাগুণ ভালো বলবেন, আপনি আমাকে 2 পিস বা 6 পিস দিতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। এটা।